এই যে আমার ভেড়াগুলা দেখেন, আমাদের তালাবের সাইড দিয়ে ঘাস খাইতে আছে। এগুলো মানে আমাকে দেখে ঘাস খাওয়া বন্ধ করে দিছে। এই যে তিনটা, তিনটার মধ্যে দুইটা প্রেগনেন্ট। এই হাসনা ঘাস খা, এগুলা আমারে দেখতে আছে আমি কি করতে আছি। এই যে ছোটটা আছে না, এটা অনেক ভয় পায়, এই জন্য সে তাকাই রয়েছে। এই যে তিনটা ভেড়া, দুইটা প্রেগনেন্ট আছে, বাচ্চা দিব মনে হয় এক দেড় মাসের ভিতরে। এত সুন্দর গাছ তবুও মানে খাইতেছে না, কথায় আছে না বেশি পেলে খাইতেছে না, এরকম আর কি। আমাদের ওদেরকে ক্যামেরা করতেছে, ওরা দেখতেছে।